আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, সতর্কতামূলক একটি ভিডিও বানাবো আজকে। আহ, এই নাম্বারটা থেকে কিছুদিন আগে আমার কাছে একটা কল এসেছে, তো আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, আহ, আশা করি কিছুটা কাজে লাগবে আপনাদের। আহ, আমাকে কল দিয়ে বলতেছে যে আপনি কি গর্ভবতী ভাতার জন্য আবেদন করেছেন? তো আমি তো মনে করতে পারছি না কার জন্য আবেদন করেছিলাম, কারণ অনেক কাজে ব্যস্ত থাকি। তো ফাইনালি আমি মনে করতে পারলাম যে আমার প্রতিবেশী এক বোনের আবেদন আমি করে দিয়েছিলাম গর্ভবতী ভাতার জন্য। তো আমাকে বলতেছে যে আপনি কি এই পর্যন্ত এক টাকাও পাননি? আমি বললাম না, উনি এক টাকাও পায়নি, পেলে অবশ্যই আমাকে জানাতো। তো বললো যে আচ্ছা আপনি পুরো টাকাটাই অবশ্যই পাবেন, আপনি অন্য একটা ফোন থেকে আমাকে কল করেন। তো আমি আমার আব্বুর মোবাইল দিয়ে ফোন করলাম। ফোন করার পরে বলতেছে যে আপনার বিকাশ এখন কত টাকা আছে? তো আমি বললাম চারশো একাত্তর টাকা আছে। তো বললো যে আপনি আজকেই টাকাটা পাবেন, আপনাকে একটা ওটিপি দিচ্ছি, দেখতে পাচ্ছেন? পরে বললাম যে হ্যাঁ, ওটিপিটা আমি দেখতে পাচ্ছি। ছয় ডিজিটের একটা ওটিপি পাঠিয়েছিল। তো বলতেছে যে ওটিপিটা এখন বলেন। পরে আমি বললাম যে না, ওটিপিটা বলা যাবে না। পরে বললো ওটিপিটা না বললে আপনার অনলাইন ভেরিফিকেশনটা তো হবে না। তো আমি বললাম যে না, আমি অনলাইন ভেরিফিকেশন এভাবে করবো না, ওটিপি আমি শেয়ার করতে পারবো না, আমি উপজেলায় যোগাযোগ করে ওনাকে নিয়ে যোগাযোগ করে তারপরে একটা ব্যবস্থা আমি করে দিব। তো বলতেছে যে ওটিপিটা আপনি বলেন, না বললে তো ভেরিফিকেশনটা হচ্ছে না। তো আমি বললাম যে না, ওটিপিটা আমার পক্ষে বলা সম্ভব না। আমি পেশায় কে আপনি জানেন, আমার বিষয় জানেন আপনি বিস্তারিত? পরে বললো যে আপনি কে কে বলেন, এরকম চিল্লাপাল্লা করতেছে বলেন। পরে রেগে টেগে মানে আমাকে যেই ভাষায় কথা বললো আমি একটু বলছি, আরে শালা তুই কোন কুতুব হয়ে গিয়েছিস রে শালা, তুই ওটিপি না দিলে আমি ভেরিফিকেশনটা করব কি করে রে শালা, তুই ওটিপি বল। তা আমি বললাম আপনি এরকম তুই তো করতেছেন কেন আর রেগে যাচ্ছেন কেন? আপনার সাথে কথা বাড়াতে চাচ্ছি না, আমি উপজেলায় যোগাযোগ করে পেমেন্টটা উইথড্র করে নিব, কিন্তু আপনাকে আমি আপনার সাথে আমি ওটিপি শেয়ার করতে পারবো না, সরি। পরে বললো তোর ওটিপি তোর পেছন দিয়ে বইরে রাখে যা, তোর ওটিপি লাগবে না নে। আমাকে কিছু গালাগালিও করেছে। তা তারপর আমি ফোনটা কেটে দিতে বাধ্য হলাম। আব্বুর সাথে বিষয়টা শেয়ার করলাম যে এই ঘটনা। তো এই হচ্ছে বিষয়। আপনাদের সতর্কতার ক্ষেত্রে এই বিষয়গুলি জানাচ্ছি। আপনি যদি সরকারের পক্ষ থেকে কোনো সুযোগ সুবিধা ভোগ করতে চান, তবে সেটা আপনি আপনার যে স্থানীয় যে সরকার আছে তার সাথে যোগাযোগ করে যেখান থেকে অ্যাপ্লাই করেছেন, অথবা যদি সেটিও যদি না পারেন, অন্তত যারা এই বিষয়গুলি বোঝে ভালো তাদের সাথে যোগাযোগ করে অন্তত এই কাজগুলো করবেন। আননোন কোনো নাম্বার থেকে ফোন আসলে, ওটিপি চাইলে বা বিভিন্নভাবে ই করলে আপনারা এগুলিতে দয়া করে অ্যাটেনশন দিবেন না, কারণ দশ টাকা উপার্জন করতে যে কতটা কষ্ট এটা নিম্ন শ্রেণীর মানুষগুলো বুঝতে পারে আর কি। তো আপনাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এই বিষয়গুলোর দিক থেকে। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।